গতকাল আদালত চত্বরে প্রতিবাদী হিন্দুদের উপর নির্বিচারে লাঠি চার্জ বাংলাদেশ পুলিশের। পাল্টা গোটা বাংলাদেশ জুড়ে গর্জে উঠেছেন হিন্দুরা।
क्या में रहते हो ना? हिंदी नहीं आता? इंडियन हो ना, हिंदी नहीं आता?
ঠিক এই কথাটা যদি পশ্চিমবঙ্গের বাঙালিরা একত্রিত থাকতো তাহলে কারোর গাঁড়ে দম থাকতো না এই কথাটা বলার।
क्या में रहते हो ना? हिंदी नहीं आता? इंडियन हो ना, हिंदी नहीं आता?
বাঙালি জাতি আর কোনোদিন একত্রিত হতে পারবে না, কারণ এরা এখন তো একে অপরের গাড়ি কাটি করতেই ব্যস্ত।
সঠিক বলেছেন।
ছোট থেকে এদেরকে নিজেদের মতে কোনো কিছুই করতে দেয় না। তুমি বাড়া যদি কোনো কিছু নিজে থেকে করতে যাও তোমার সাপোর্টে তো কেউ আসবে না। এদের একটাই মত, আমি বাড়া অন্যজনের পিছনে বা অন্যজনের চেটে বড় হয়েছি, তুইও চেটে বড় হ। তুমি যদি নিজে থেকে বড় কিছু করতে যাও, না করবে তোমাকে সাপোর্ট আর না করবে তোমাকে মোটিভেট, তার উপরে বাড়া গাঁজাখুরি ভাট গল্প মেরে তোমাকে মানে ডিমোটিভেট করে দেবে। যদি কোনো ছেলে, অবভিয়াসলি বাঙালির ছেলে, তার বাবার কাছে বলে বাবা বাবা আমি বল খেলা শিখবো, রোনাল্ডোর মতো হবো, তার বাবা ডিরেক্ট মুখের ওপর বলে দেবে রোনাল্ডো বল নিয়ে বাল ছিঁড়ছিস তুইও ছিঁড়বি। এটা রিয়েল লাইফে ঘটে যাওয়া ঘটনা। ইভেন কি তার বাবা একজন সরকারি চাকরিজীবী মানুষ, তাও পশ্চিমবঙ্গের। যদি কোনো বাঙালির ছেলে তার বাবা মাকে বলে বাবা আমি স্বামী বিবেকানন্দের মতো কোনো কিছু করবো বা বড় কিছু করবো বা নেতাজি সুভাষচন্দ্রের মতো কিছু করবো, তার বাবা মাটা ডিরেক্ট মুখের ওপর বলে দেবে হ্যাঁ তুই নিজেকে বড় বাল মনে করছিস, তুই নিজেকে স্বামী বিবেকানন্দ ভাবছিস, তুই নিজেকে সুভাষচন্দ্র ভাবছিস, আরে পাগল দোচা তোরা কেন জানিস না যখন এরা কেন এত বড় কিছু করেছে, এরা নিজেদের অকাতের বাইরে গিয়ে কোনো কিছু করেছিলই বলে আজ এরা স্বামী বিবেকানন্দ, আজ এরা নেতাজি সুভাষচন্দ্র বসু।
সেলিব্রিটি দেখবেন, সেলিব্রিটি এই তো দাঁড়িয়ে আছে।
মেন কথা এদের একটাই বক্তব্য যে আমরা চেটে বড় হয়েছি, তোরাও চেটে বড় হ, তোরাও পিছিয়ে থাক, বিয়ে কর, খাদা বাবা মা হ, খাদা আর পৃথিবীর বোঝা হয়ে সাপ হয়ে যা। তোমরা নিজেদের মন থেকে একটা কথা বলো, পশ্চিমবঙ্গের মতো জায়গা থেকে যেখানে বাংলা আমাদের প্রধান মাতৃভাষা, সেখানে থেকে কেন পড়াশোনার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষ বেঙ্গলি মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামটা বেশি সাজেস্ট করে? কারণ সবাই জানে বাংলা এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা কিনা পশ্চিমবঙ্গ বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত, আর অন্যান্য জায়গায় অনেক কম কম করে আছে। আর ভারতে যদি বাংলা নিয়ে তুমি কোনো কিছু ছিটতে I mean কিছু করতে যাও তাহলে আমাদের এই পশ্চিমবঙ্গেই করতে হবে। আর পশ্চিমবঙ্গের মা মাটি গাছপালা বাবা মা কি বলবো সব তো খুব ভালো, ও ওই জন্য। আর এসব কথা এখন অনেকেই বুঝতে পারবে না, কারণ এখন তো বাঙালি রাজুদার পরোটা নিয়েই ব্যস্ত।
এক প্লেটে তিনটে পরোটা, ঠিক আছে, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, কাঁচা পেঁয়াজ, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা।
একটা কাঁচা লঙ্কা।
মানে এটা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। আবার লাইনটা দেখো, ভিড়টা
চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
পুরোপুরি পুরোপুরি আউট অফ কন্ট্রোলের বাইরে গেছে বলে এখানে চেঞ্জ করা হয়েছে নতুন জায়গা এটা। আর ভিড়ের লাইনটা দেখো সকাল সকাল।
তিরিশ তিরিশ।
বলছি মানসুদা, তোমার কাছে আমার হাত জুড়ো করে একটা রিকোয়েস্ট আছে, বলছি আমার রিকোয়েস্ট একটা গান একটা র্যাপ বানাবে? এটা পশ্চিমবঙ্গ ভাই, এটা পশ্চিমবঙ্গ ভাই, এখানে বাঙালিরা একে অপরের গাড়ি কাটি করতে ব্যস্ত থাকে ভাই, ব্যস্ত থাকে ভাই, এটা পশ্চিমবঙ্গ ভাই। মানসুদা কেন, ইভেন আমি ফেসবুক ইউটিউবের নেম প্লেট ওয়ালা র্যাপারদের কাছে হাত জুড়ো করে, পা দেখানো যাবে না সরি, জুড়ো করে বলছি যে এরকম একটা র্যাপ বানিও প্লিজ। বিশ্বাস করো, ছোট থেকে জেনে এসেছি আমাদের ভারতীয় জাতীয় ভাষা হিন্দি। এখন মনে হয় এই মাস্টারগুলো কোন কোম্পানির গাঁজা খেয়ে নিজেদের গাঁড়ে বুদ্ধি ভরে আমাদের ঘটে বুদ্ধি ঢালতে আসতো। ভারতের নিজস্ব কোনো জাতীয় ভাষা নেই, আছে একটা হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা হচ্ছে হিন্দি আর ইংলিশ, আর একটা হচ্ছে শিডিউল ল্যাঙ্গুয়েজ যার মধ্যে আমাদের বাংলাটাও আছে। আজ থেকে কুড়ি বছর আগে বাঙালিরা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে বুক ঠুকতে বলতে পারতো, বুক ঠুকে বলতে পারতো, সরি বুক ঠুকে বলতে পারতো যে আমি বাঙালি। এখন কেউ গিয়ে বলুক ডাইরেক্ট ভাই মুখের উপর চোচ্চোদা বলে দেবে। রবীন্দ্রনাথ ঠাকুর যে কিনা কঠোর পরিশ্রম করে বাংলা সাহিত্য লিখে, বাংলা গান লিখে, বাংলা ভাষাকে একটা আন্তর্জাতিক লেভেলে রিপ্রেজেন্ট করেছিল, একটা নোবেল প্রাপ্তি করেছিল, যদি দু হাজার চব্বিশ সালে এখন সে বেঁচে থাকতো তার হনেস্ট রিয়াকশনটা হতো এটাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এখন বাঙালি বলতে অষ্টমীর রাতে হট প্যান্ট জিন্স আর অষ্টমীর সকালে dhoti panjabi sari, only for photoshoot. Foreign কান্ট্রিতে এমন অনেক দেশ আছে যা নিজেদের মাতৃভাষাতে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, ল ইত্যাদি পড়ানো হয়। আমাদের ভারতবর্ষে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, ল সব ইংলিশেই পড়ানো হয়। বিশেষ করে পশ্চিমবঙ্গের কথাই ভেবে দেখো না, কি এখানেই না পারে এরা ইংরাজি ভালোভাবে বুঝতে আর না পারে বাংলা বুঝতে। তুমি একটা কথাই ভেবে দেখো, আমি যদি না পারা যেই জিনিসটা ভালোভাবে জানতে পারলাম, বুঝতে পারলাম, সেটাতে আমি পারদর্শী হব কি করে? তাই পশ্চিমবঙ্গের মানুষ না পায় সঠিক বিচার, না পায় রাস্তা ব্রিজ যদি বানানো হয় খুব তাড়াতাড়ি সেটা ভেঙেই পড়বে, আর না পায় সঠিক চিকিৎসা।
কি বলে?
এখন যে অবস্থা ভাই, বাংলাদেশের হিন্দুরা যেরকমই কোণঠাসা হয়ে পড়েছে, যেমন দশ বছর আগে তাদের সংখ্যা বৃদ্ধি ছিল, তারা একত্রিত হতে পারেনি বলে তাদের আজকের এই হাল, আর আমাদের বাঙালিদের ওই খুব তাড়াতাড়ি এই হাল হতে চলেছে। আর বাঙালিরা তো এখন এসব কথা মাথায় ঢুকবে না, কারণ
এক প্লেটে তিনটে পরোটা, ঠিক আছে, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, কাঁচা পেঁয়াজ, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা।
একটা কাঁচা লঙ্কা।
তিরিশ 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 টাকা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু করে হালকা করে শেয়ার করে দিও। কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট কমেন্ট করো। আর আমিও বাঙালি, তাই একে অপরের দেখে গাঁড় জ্বলে না হিংসা না করে তাদের একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? লাস্টে একটা কথাই বলবো, বাঙালি একত্রিত হও হয়ে যাও ভাই ভাই, বাঙালি একত্রিত হও হয়ে যাও ভাই ভাই, নয়তো পশ্চিমবঙ্গের কেসের মতো চাপা পড়ে যাবে, হয়ে যাবে।